কিছু বৈজ্ঞানিক আবিষ্কার আমাদের জ্ঞানের পরিসর বাড়ানোর চেয়েও যেন বেশি কিছু করে, আমাদের মনস্তত্ত্বে এবং চিন্তাধারাতেও আনে পরিবর্তন। আর তা যদি হয় এই সুবিশাল মহাবিশ্ব সম্পর্কে, তবে তা যে আমাদের মহাবিশ্বের ব্যাপ্তি এবং এর মধ্যে আমাদের অবস্থান সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়, তার বলার অপেক্ষা রাখে না। এরকম একটি মুহূর্ত ছিল যখন মহাকাশযান প্রথমবারের মতো পৃথিবীর ছবি পাঠিয়েছিল। আরেকটি মুহূর্ত হতে পারে অন্য কোনো জগতে জীবনের সন্ধান। সম্প্রতি সংবাদ মাধ্যমে উঠে এসেছে এমন একটি প্রতিবেদন, যাতে এই সম্ভাবনা ঘনিয়ে এসেছে বলেই মনে হচ্ছে। K2-18b নামের একটি গ্রহে এমন এক ধরনের গ্যাসের চিহ্ন পাওয়া গেছে, যা পৃথিবীতে কেবল সরল বা এককোষী জীবের মাধ্যমেই তৈরি হয়। এখন ভিন গ্রহে প্রাণের সন্ধান, অর্থাৎ মহাবিশ্বে আমরা একা নই, এই ধারণা বাস্তবে রূপ নেওয়ার সম্ভাবনা খুব বেশি দূরে নয়, বলছেন এই আবিষ্কারের প্রধান বৈজ্ঞানিক। মৌলিক প্রশ্নগুলোর মধ্যে এটি সবচেয়ে বড় এবং আমরা সম্ভবত সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার দ্বার প্রান্তে রয়েছি, বলছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব অ্যাস্ট্রোনমির অধ্যাপক নিক্কু মধুসূদন। কিন্তু এর সঙ্গে আরো অনেক প্রশ্ন চলে আসে অবধারিতভাবেই। যেমন, যদি আমরা অন্য কোনো জগতে জীবন খুঁজে পাই, তাহলে এটি আমাদের মানব জাতি হিসেবে কিভাবে পরিবর্তন করবে? আমাদের পূর্বপুরুষরা অনেক আগে থেকেই মহাকাশে বসবাসকারী অজানা সব প্রাণীর গল্প তৈরি করেছেন। 20 শতকের শুরুর দিকে জ্যোতির্বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের পৃষ্ঠে সরল রেখার মতো কিছু গঠন দেখতে পেয়েছিলেন বলে ধারণা করেছিলেন। তখন এটি জল্পনা তৈরি করেছিল যে আমাদের নিকটতম গ্রহগুলোর একটিতে হয়তো কোনো উন্নত সভ্যতার অস্তিত্ব থাকতে পারে। এই ধারণা থেকে উড়ন্ত চাকতি এবং ছোট সবুজ রঙের এলিয়েনদের নিয়ে এক বিশাল সায়েন্স ফিকশন সংস্কৃতি গড়ে ওঠে। এই সময়টা ছিল এমন একটি যুগ যখন পশ্চিমা দেশগুলো কমিউনিজমের প্রসার নিয়ে ভীতি তৈরি করেছিল। তাই মহাকাশ থেকে আসা অতিথিদের বেশিরভাগ সময় হুমকি রূপে উপস্থাপন করা হতো, যারা আসার পরিবর্তে নিয়ে আসে বিপদ। তবে কয়েক দশক পর অন্য কোনো জগতে প্রাণের অস্তিত্বের এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী প্রমাণ এসেছে মঙ্গল বা শুক্র গ্রহ থেকে নয়, বরং শত শত ট্রিলিয়ন মাইল দূরের একটি গ্রহ থেকে, যা একটি দূরবর্তী নক্ষত্রের চারপাশে ঘুরছে। ভিন গ্রহের প্রাণীর অস্তিত্ব অনুসন্ধানের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কোথায় অনুসন্ধান করতে হবে তা জানা। কিছুদিন আগ পর্যন্ত নাসার অনুসন্ধানের মূল লক্ষ্যই ছিল মঙ্গল গ্রহ। কিন্তু 1992 সালে প্রথমবারের মতো আমাদের সৌরজগতের বাইরের একটি নক্ষত্রকে কেন্দ্র করে একটি গ্রহ আবিষ্কারের পর থেকে পরিবর্তন আসতে শুরু করে। জ্যোতির্বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে ধারণা করেছিলেন যে দূরবর্তী নক্ষত্রগুলোর চারপাশে অন্য গ্রহ থাকতে পারে, তবে তখন পর্যন্ত এর কোনো প্রমাণ ছিল না। এরপর থেকে এখন পর্যন্ত আমাদের সৌরজগতের বাইরে প্রায় 6000টি গ্রহ আবিষ্কৃত হয়েছে। মহাবিশ্বের অনেক গ্রহই তথাকথিত গ্যাস জায়ান্ট, যেমন আমাদের সৌরজগতের বৃহস্পতি এবং শনি গ্রহ। অনেক গ্রহ আবার অতিরিক্ত গরম বা ঠান্ডা।